প্রধান আকর্ষণ আলোচনা নয়, এটা আমরা সচেতন, এটা আমরা মাথায় রাখি। এই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে, মনের মধ্যে রেখে আমরাও কথা বলছি, অন্যরাও শুনছেন। বই মেলা মূলত লেখক, পাঠক এবং সাধারণ মানুষের মধ্যে জ্ঞানের যে একটা জাগরণ ঘটায়, এটা অন্য কোনোভাবে ঘটানো একটু কঠিন। বইমেলা একটা উন্মুক্ত পরিবেশে বইয়ের সঙ্গে পাঠকদের পরিচিতি তৈরি করে। এখনকার পৃথিবীতে জ্ঞান সংগ্রহ করতে চাইলে এটার অনেক সহজলভ্য আয়োজন আছে। অনেকেই মুদ্রিত বই ছাড়াও বইপত্র অনলাইনে ডিভাইস থেকে সংগ্রহ করে নিতে পারে, কিন্তু অন্য অনেক কিছুর মতো বইমেলাও এমন যে এই জিনিসগুলো যদি সরাসরি বইটা হাতিয়ে দেখে, বইয়ের ঘ্রাণ শুঁকে যে আনন্দ পাওয়া যায়, ডিভাইস থেকে অনলাইন থেকে বই সংগ্রহ করে সেই আনন্দ পাওয়া যায় না।
বাইজিদ বাইজিদ লাইভটা গ্রুপে একটু শেয়ার করে দেন, ইয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন
বইমেলা মানুষের সঙ্গে মানুষের একটা সেতু বন্ধন সম্পর্ক তৈরি করে।
তোর আইডিতে হোয়াটসঅ্যাপ আমার আইডিতে আমার
এজন্য আমি যতটুকু জেনেছি, শুনেছি, নেত্রকোনা শহরের মাটিতে ইসলামী বইপত্রের একটা মেলা, এটা এই প্রথম আয়োজন দু হাজার পঁচিশ সনে, স্বাধীনতার প্রায় চব্বিশ বছর পরে, তেইশ বছর পরে, চুয়ান্ন বছর পরে অথবা তিপ্পান্ন বছর পরের এই আয়োজন।
চেয়ার দেয় না বইয়ে।
আমি আশা করি সামনের দিনগুলোতে এই মেলার পথ চলা আরো সুন্দরভাবে চলবে, সামনে অগ্রসর হবে। ইসলাম এমন একটা দিন এবং জীবন বিধান। আজকের মেলা যেহেতু ইসলামী বই মেলা, তার ধরনই হচ্ছে প্রচারযোগ্য এবং বিকাশমান। আভিজাত্য প্রবণ ধর্ম ইসলাম না। আভিজাত্য প্রবণ কথার অর্থ কি? কোন কোন ধর্ম, কোন কোন মত, কোন কোন গোষ্ঠী তারা বিশ্বাসী করে যে আমাদের ধর্মটা শুধুই আমাদের, আমরা এমন একটা রক্ত, এমন একটা ব্লাড, এমন একটা ঐতিহ্য ধারণ করি, লালন করি যে অন্য কেউ চাইলেও এটাতে আসতে পারবে না। তার ধর্মে দীক্ষিত হলেও তার স্থান হয় অনেক দূরে, এবং অনেক ধর্মে এটার দাওয়াতের কোনো ব্যবস্থাপনাই নাই। কিন্তু ইসলামের ইতিহাস হচ্ছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেন, প্রথম কয়েকজন মানুষের মধ্যেই এমন সব মানুষ ইসলাম গ্রহণ করেছেন যারা ওই যুগে কৃতদাস হিসাবে সমাজে পরিচিত ছিলেন।
অবহেলিত ছিলেন, উপেক্ষিত ছিলেন, মানুষ তাদেরকে ছোট চোখে দেখত। আমাদের সমাজে একটু নিম্ন শ্রেণীর কাজের মানুষদেরকে অনেক মানুষ ছোট চোখে দেখে, যে যদিও সেটা ইসলামী দৃষ্টিভঙ্গির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু চোদ্দশো বছর আগে তখনকার সমাজে কৃতদাস প্রথা চালু ছিল এবং তাদেরকে, কৃতদাসদেরকে একটা অবহেলা, অবজ্ঞার চোখে দেখা হতো। ইসলাম তার আলো, তার আদর, তার স্নেহ, তার মায়া দিয়ে কৃতদাস বলি, রাজার সন্তান বলি, বড় খানদানের সন্তান বলি, সবাইকে আপন করে নিয়েছে। এই জন্যে প্রথম পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে যেরকম মক্কার অভিজাত ব্যক্তিত্ব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে পাওয়া যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আলী ইবনে আবি তালেবকে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী তৎকালীন বিত্তবান একজন সতী সাধ্বী নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাওয়া যায়। ঠিক একইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হিসেবে যিনি পরবর্তীতে অভিহিত হয়েছেন হযরত যায়েদ ইবনে হারেসাকে পাওয়া যায়, হযরত বিলালে হাবশী রাদিয়াল্লাহু আনহুমকে পাওয়া যায়, হযরত খাব্বাবকে পাওয়া যায়, হযরত সুমাইয়া যিনি ইসলামের প্রথম শহীদ, ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা তার গোটা পরিবারকে নির্যাতন করতে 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 এই নারীকে নির্যাতন করে শহীদ করে দেয়। ইনারা ছিলেন এই একাকার। ইসলাম একটা এমন আলো যেটা বনে জঙ্গলেও যায়, বিত্তবান অঞ্চলেও যায়, শহরেও যায়, নগরেও যায়, গ্রামেও যায়।
হটস্পটটা অফ করে দিতেছি, লাইভে তো নেটটা আটকে।
সেই ইসলামকে জানার জন্য ইসলামী বইমেলা অনেক গুরুত্বপূর্ণ একটা আয়োজন, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং মুসলিমদের জন্য ইসলাম জানা ফরজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক ভাষ্য অনুযায়ী মৌলিক জ্ঞানগুলো জানা ফরজ, এলেমগুলো জানা এটা ফরজ। আমি শুধু মুসলমান, মুসলিমের সন্তান হওয়ার কারণে মুসলিম, এটা নিয়ে আমি আমার জীবন পার করে দেব, ইসলাম এমন ধর্মই না। কারণ ইমানের বিষয়গুলো থেকে নিয়ে ইবাদতের বিষয়, নামাজ রোজার বিষয় এবং ইবাদতের বিষয় থেকে নিয়ে মুআমালা মুআশারার বিষয়, লেনদেন, মানবাচার, মানুষের সঙ্গে আমি কিভাবে চলবো, কথা বলবো, উঠবো বসবো, এবং লেনদেন মুআমালার পাশাপাশি আখলাকিয়াতের বিষয়, মানুষের সঙ্গে আমার সদাচার কেমন হবে, এক টোটাল বিধান যে ধর্ম এবং যে আইন ব্যবস্থাপনা দিয়েছে সেটা পৃথিবীতে এটার সমন্বিত ব্যবস্থাপনা, ডিটেইলস ব্যবস্থাপনা, বিস্তারিত ব্যবস্থাপনা একমাত্র ইসলামই দিয়েছে। এই জন্য ইসলামী পঠন সামগ্রী পড়ার বিকল্প আমাদের সামনে আর নাই।
আমি আমার কিশোর বয়সে, যুবক বয়সে হযরত মাওলানা মহিউদ্দিন খান, বাংলাদেশের কিংবদন্তি তুল্য ব্যক্তিত্ব, লেখক ছিলেন, সম্পাদক ছিলেন, মাসিক মদিনা সম্পাদক, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি যুবক বয়সে এত ভালো রেজাল্ট করেছেন ঢাকা আলিয়া থেকে, আপনি অন্য কোনো প্রফেশনে প্রফেসর হিসাবে, মাদ্রাসার শিক্ষক হিসাবে জীবন শুরু করতে পারতেন, লড়াই সংগ্রাম করে একটা মাসিক পত্রিকা কেন চালু করলেন, লেখক হয়ে গেলেন কেন? এটা ছিল কষ্টের একটা পথ চলা তার জন্য। তিনি একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারের মতো করে আমাকে প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, বাবা তোমাদেরকে আমরা এখন বুঝাতে কষ্ট হবে, আমি যখন যুবক, পঞ্চাশের দশকের, উনিশশো পঞ্চাশের দশক, ষাটের দশকের মানুষ, তখন বাংলা ভাষায় ইসলামী পঠন সামগ্রীর এত সংকট ছিল। পঠন সামগ্রী মানে যেগুলো পড়া যেতে পারে, বই, পত্র, পত্রিকা, এগুলো পাঠ উপকরণ, উনি এই দুইটা শব্দ ব্যবহার করতেন। ইসলামী পাঠ উপকরণ বা পঠন সামগ্রীর এত অভাব বাংলা ভাষায় ছিল যে একটা আলমিরা অথবা একটা র্যাককে আমরা ইসলামী বাংলা বই দিয়ে ভরে তুলবো, এটার সুযোগ ছিল। তখন আমার ভেতরে একটা শূন্যতা তৈরি হয়, আগ্রহ তৈরি হয় যে বাংলা ভাষী মানুষের জন্য লেখালেখির কাজগুলো করা দরকার। মৌলানা মহিউদ্দিন খান সাহেব পঞ্চাশ ষাটের দশকে সাংবাদিকতা, লেখালেখি, রচনা, অনুবাদ, গবেষণা এই কাজগুলোতে নিজেকে আত্মনিয়োজিত করেছেন। আমাদের সৌভাগ্য, জীবনের কিছু সময় তার সান্নিধ্যে থেকে লেখালেখি করার সুযোগ পেয়েছিলাম। আমাদের এই নেত্রকোনার, যেরকম হাফেজ দেলোয়ার ভাই বলেছেন যে কৃতি ব্যক্তিত্ব মাওলানা মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন, আরো আরো ব্যক্তিত্ব ছিলেন। আমাদের বৃহত্তর ময়মনসিংহে কিশোরগঞ্জ অঞ্চলে হযরত মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন। ময়মনসিংহ শহরে ছিলেন হযরত মাওলানা ফয়জুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনারা আমাদের এই সমাজে এতটা সংগ্রাম করেছেন ইসলামের জন্য, ইসলামী শিক্ষা প্রচারের জন্য। আজকে যে তরুণ আলেমরা, নেত্রকোনার তরুণ আলেমরা উদ্যোগ নিয়ে এবং তার সঙ্গে কিছু আরো সুধী ভাইয়েরা আছেন, এই শহরের বুকে একটা ইসলামী বইমেলা করতে পেরেছে। আমি এটাকে পরম্পরাহীন, ধারাবাহিকতাহীন, হঠাৎ হয়ে যাওয়া কোনো আয়োজন মনে করি না। আমি বরং মনে করি গত ষাট বছর, পঞ্চাশ বছর যাবৎ এ শহরের আলেমরা, প্রবীণ আলেমরা, যারা মানুষের এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা হাদিয়া এবং উপহারের বিনিময়ে এক একটা মসজিদ মাদ্রাসাগুলোকে গড়ে তুলেছেন, তাদের ওই ধারাবাহিক রক্ত পানি করা শ্রমের ফসল হচ্ছে নেত্রকোনা এখন হাজারো হাজারো তরুণ আলেমরা তাদের পদচারণা দিয়ে, তাদের প্রাণোচ্ছলতা দিয়ে এই শহরকে উজ্জ্বল করে তুলছে, শহরকে প্রকম্পিত করে তুলছে, আনন্দিত করে তুলছে। তারই একটা ফল হচ্ছে আজকের এই বইমেলা। আমি মৌলানা মহিউদ্দিন খান সাহেবকে যখন বললাম যে এখন আপনার অভিব্যক্তি কি, আপনারা যখন শুরু করেছিলেন তখন তো বইয়ের সংখ্যা খুব কম ছিল। উনি বললেন যে এখন তুমি যাও, একটা মার্কেটে যাও, ইসলামের উপরে অগণিত বই, অগণিত বই। এবং উনি কথা বলছি আমি আপনাদেরকে নব্বইয়ের দশকের শেষ দিকে, আমরা এই সময়টা পার করে দুই হাজার পঁচিশে এসেছি, প্রায় আরো পঁচিশ বছর ত্রিশ বছর পরের কথা বলছি। এখন আমি নিজেও প্রৌঢ় বয়সে পরিণত হয়েছি, পঞ্চাশ পার করেছি। আমার অনুভূতি আমি বলি, বাংলাদেশে আপনি যে কোনো বইয়ের মার্কেটে যাবেন, যারা ইচ্ছা করে ইসলামী বই সরিয়ে রাখে তাদের কথা না। আপনি চট্টগ্রামে যান, ঢাকায় যান, বিভিন্ন জেলা শহরে যান, ইসলামের উপরে আপনি বই খুঁজতে চেষ্টা করেন, আপনি বই পাবেন। কোরআনের তাফসীর অনেক রকম পাবেন, হাদিসের তর্জমা পাবেন, রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে ভলিউম পাবেন। আবার একশো দেড়শো পৃষ্ঠার মধ্যে আপনি অল্প কয়েক ঘন্টা জীবন শেষ করে ফেলতে পারেন, তেমন তেমন উর্দু আরবিতে আগে থেকেই ছিল, কিন্তু বাংলায় ইসলামী মাসাইলের কিতাব পাবেন, ইতিহাসের বিশাল বিশাল ভলিউম পাবেন এখন বাংলায়। ইসলামকে কেন্দ্র করে আরো ভাব, চিন্তা, বিধান, আলোচনা, ইসলামের মূল্যায়ন, আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ের সঙ্গে ইসলামী বিষয়ের তুলনা, ইসলামের কেন্দ্র করে যত রকম আলোচনা হতে পারে, হাজার হাজার বই এখন বাংলা ভাষায় আছে। যার একটা কপি একসঙ্গে মাত্র এনে জমা করলে আপনি একটা বই পারবেন যে বই শেষ হবে না, কিন্তু ঘর ঘরে সম্ভব। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমরা জেলা শহরে থাকি, উপজেলায় থাকি, গ্রামে থাকি, শহরে থাকি, যত্ন করে লেখা ইসলামী বই প্রকাশিত করে প্রকাশ করেন, টাকা বিনিয়োগ করেন, জেলায় জেলায় বইগুলি পৌঁছানোর চেষ্টা করেন, লেখকরা লেখেন, মমতা দিয়ে তর্জমা করেন, আবার এটা কাটাকাটি করেন, অনুবাদ করেন, সম্পাদনা করেন, তারপরে আমাদের সামনে আসে। আমরা যেন অন্ধের মধ্যে চোখ বন্ধ রাখি, বরং আমরা সেখান থেকে আমাদের প্রয়োজনীয় জ্ঞানটা আহরণ করার চেষ্টা করি। তাহলে আমরা আমাদের ইসলামী বইপত্রের মার্কেট সমৃদ্ধ হবে এবং ইসলামী জীবন যাপন কেন্দ্রিক যে একটা সংস্কৃতি, একটা সমাজ জীবন যাপন চলে, এটাকেই সংস্কৃতি বলে। ওই সংস্কৃতিটা বিকশিত হবে, সুন্দর হবে। জেলায় জেলায় ইসলাম জানা সুন্দর চরিত্রের, সুন্দর আচরণের মানুষ তার সংখ্যা বাড়বে, দুর্নীতি কমবে, লুটপাট কমবে, অসভ্য অভদ্রতা এই জিনিসগুলো কমে যাবে। মানুষের মধ্যে ইসলামের আচরণগত সৌন্দর্য, বিশ্বাসগত সৌন্দর্য, ইসলামের মুআমালাগত সৌন্দর্য, মুআশারাগত সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো আমাদের সমাজকে প্রভাবিত করবে উত্তমভাবে, ইতিবাচকভাবে। এটা আমাদের সকলের জন্য দরকার। আমি কথা বলবো না, আমি শুধু বলবো বইমেলা ইসলামী সংস্কৃতিরও একটা বড় অঙ্গন, বড় ক্ষেত্র। বইমেলা না হইলে এটা বোঝে আপনি বলতে পারেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বইয়ের দোকান আছে, ওই দোকানগুলিতে গিয়ে তো বই সংগ্রহ করা যায়, চাইলে আপনি পারেন, কিন্তু বসানো হয়েছে। আমি জানি প্রকাশক এবং পরিবেশকদের কিছুটা লসই হবে, তাদের পাঁচ দিন বা চার দিনের আয়োজনের যে খরচ অনেক জায়গায়। আজান শেষ হওয়ার পরে আমি আবার কথা বলবো, আজান অল্প কিছুক্ষণের মধ্যে আমার কথা শেষ করে যাবে।
আপনারাও তাড়াতাড়ি চলে আসুন নেত্রকোণা ইসলামী বইমেলায়। স্থান কালেক্টরেট মাঠ, মুক্তারপাড়া, নেত্রকোনা। বাকি ভাই দুষ্টামি করো না, তুমি তো আমার পিছনে দাঁড়ায় আছো।
জি, মেলার নির্ধারিত সময় কয়টা পর্যন্ত? দশটা পর্যন্ত। জি, মেলা আগামীকালও চলবে এবং আজকেও দশটা পর্যন্ত চলবে। আমি যে কথা বলছিলাম, সৈয়দ মুজতবা আলী কোন ইসলামিক লেখক, সেকুলার মেজাজের মানুষ ছিলেন, শান্তিনিকেতনে পড়েছেন, পড়িয়েছেন এবং দেশ বিদেশে ঘুরেছেন। বাংলাদেশের বাংলা ভাষার রম্য সাহিত্যিক, ভাষায় রম্য স্টাইল চালু করা, এটা তিনি কিংবদন্তি ব্যক্তিত্ব একজন থাকেন সৈয়দ মুজতবা আলী একজন। তো সৈয়দ মুজতবা আলীর একটা বাক্য আছে যে বই কিনে কেউ দেউলিয়া হয়, বই কিনে কেউ দেউলিয়া হয় না। এই কথা আসলে অনেক অর্থ হয়। একটা অর্থ হল দেউলিয়া হয়ে গেলেও মানুষ দেউলিয়া হয় না, কারণ বই বৈষয়িকভাবে পকেটের টাকা খরচ করায় এবং মানুষকে আত্মিকভাবে সমৃদ্ধ করে। যদি আমার বইটা বাছাই ভালো, আমি ভালো দরকারি বইগুলো কিনে কিনে পড়ি, আমার জ্ঞান বৃদ্ধি করে, আমার দুনিয়ার জীবনে আখেরাতের পৃথিবীর পথ আমি কিভাবে চলব এবং জীবন কিভাবে সুন্দর করে বিন্যস্ত করবো, এক বিশাল সহজ গাইডলাইন আমি এখানে পাবো, যেটা দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকার তুলনায় অনেক কম। এই জন্য এই কথাগুলো গুরুত্বপূর্ণ। আমরা নেত্রকোনার এই তরুণ আলেম, তারুণ্যদীপ্ত আলেম, যাদের মধ্যে কয়েকটা শ্রেণী রয়েছে, একদম ছাত্র মাত্র করেছে তারাও আছে, যারা দশ পনেরো বিশ বছর আগে তারুণ্য অবস্থায় ছাত্রত্ব পার করেছেন তারাও আছেন, আবার প্রবীণ আলেমগুলো তাদের সমর্থন দিয়েছেন এবং বিশেষ করে হ্যাঁ।
রানিং এটার সঙ্গে কিছু কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরাও, দিনদার ভাইয়েরাও বসে আছেন। আবার এলাকার সুধীজন যারা, যেরকম অ্যাডভোকেট মাহফুজ সাহেবকে আমি দেখছি, এরকম মানুষ তারাও পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, অংশগ্রহণ করছেন। আমি প্রত্যেককে মুবারকবাদ জানাই, শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। মনে করি বাংলাদেশের একটি অন্যতম প্রধান সীমান্ত জেলা নেত্রকোনা। নেত্রকোনায় সাংস্কৃতিক এবং অন্যান্য অনেক দিকে যে বৈচিত্র্য আছে বা কিছু ভিন্নতাও আছে, এখানে ইসলামী সংস্কৃতি, ইসলামের চর্চা, ইসলামের জ্ঞানের চর্চা, ঐতিহ্যগত মাদ্রাসা, মসজিদ, দাওয়াতের চর্চার পাশাপাশি ইসলামিক জ্ঞানের চর্চা, সেমিনার চর্চা, বইমেলার চর্চা, এই আধুনিক সুধী মানুষদের কাছে ইসলামকে তুলে ধরার যে পথ এবং প্রক্রিয়া, সেই পথ এবং প্রক্রিয়া তারা ভবিষ্যতে অবলম্বন করবেন এবং প্রায় সম্ভব হলে প্রতি বছর এ জাতীয় মেলা আয়োজন করবেন। এবার হয়তো তুলনামূলক মানুষ একটু কম হয়েছে, যদিও অনেক উৎসাহব্যঞ্জক যারা এই মানসিক ছিল তার চেয়েও ভালো হয়েছে। আমরা আশা করছি ধারাবাহিকতা ঠিক থাকে, তাহলে এমন দিন আসবে নেত্রকোনার এই পাঁচ দিন বা সাত দিনের বইমেলায় অংশগ্রহণ করার জন্য আশেপাশের উপজেলা থেকে মানুষেরা, ছাত্ররা, লোকজন প্রস্তুতি নিয়ে আসতে থাকবে যে এখানে এসে বই সংগ্রহ করতে হবে, কিনতে হবে এবং মেলায় একটা ভিড় হয়ে যাবে। আমরা ওই দিনটা দেখতে চাই, একদিকে আলোচনা হবে, আরেকদিকে স্টলগুলোতে মানুষের ভিড় থাকবে। আমি আজকের উপস্থিতের কাছে অনুরোধ করব, আগামীকাল শেষ দিন আমরা নিজেরা তো অবশ্যই আত্মীয় স্বজন, আমার যে চেনা পরিচিত পরিধি আছে তাদেরকে বলবো যে আগামীকাল অন্তত আমরা একটা বই হলেও অথবা মেলায় যাই, অংশগ্রহণ করি। ইসলামী জ্ঞান চর্চা ও সংস্কৃতি চর্চার যে একটা পথ চলা শহরের বুকের উপরে, আমাদের অংশগ্রহণ বীর দর্পে, বিনীতভাবে, সুন্দরভাবে, ইতিবাচক ভাবে অংশগ্রহণটা সমৃদ্ধ করে তোলা দরকার। আল্লাহ তাআলা নেত্রকোনার বুকের উপরে ইসলামের জ্ঞান চর্চা, মানবিকতার চর্চা, ইসলামের সৌন্দর্যের চর্চা, ফুল ফল বাগানকে আরো সুশোভিত করে তুলুন। আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।